মুর্শিদাবাদের লালগোলায় শুরু হয়েছে ভয়াবহ পদ্মা ভাঙন। প্রতিদিনই নদীর পাড় ধসে নদীগর্ভে তলিয়ে যাচ্ছে বিঘার পর বিঘা ফসলি জমি ও বাসস্থান। সবচেয়ে বিপদে রয়েছে তারানগর গ্রাম। নদী ভাঙতে ভাঙতে লোকালয় ঢুকে পড়েছে। প্রায় ৩০টি পরিবার এখন চরম আতঙ্কে দিন কাটাচ্ছে। খাদুয়া বিএসএফ ক্যাম্প থেকে তারানগর পর্যন্ত চলাচলের মূল পিচ রাস্তা, যেটি সীমান্তরক্ষীদের টহলেরও রাস্তা ছিল, তাও পদ্মার জলে বিলীন হয়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছরই পদ্মা ভাঙে, অথচ স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয় না। তাদের দাবি, এবার যদি অবিলম্বে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে গোটা গ্রাম নিশ্চিহ্ন হয়ে যাবে নদীর গর্ভে। এখন সময় না ঘুমিয়ে প্রশাসনের জাগার।
পারাপার আমাদের অনেক অসুবিধা হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে। আমরাকে এর বাড়ি ওর বাড়িতে ঘুরে যেতে হচ্ছে। আমরাকে যে রাস্তায়, এই রাস্তাটা সাইকেল নিতে যাবার আমাদের কোনো উপায় নেই। তারপরে হয়তো হঠাৎ পণ্ডিতপুর গেলাম কি অন্য কোনো জায়গাতে গেলাম, সেটাও যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এখন আমরাকে হয় রাধাকৃষ্ণপুরতে ঘুরে যেতে হবে, আর নইলে এখান থেকে হেঁটে যেতে হবে রাধাকৃষ্ণপুর।
বিএসএফ খুব অসুবিধা হয়েছে, তো কানটা কুন্তিতে যাইছে, বকাবকি করছে, তো রাস্তাও ঘেরা, এখন কোনখান দিয়ে এদিক দিয়েও যাচ্ছে।
গাড়ি ঘোড়া তো চার চাকা মার চাকা সব রাধাকৃষ্ণ মাধাকৃষ্ণতে ঘুরে মুড়ে যাচ্ছে।
বস্তার যে কাজ চলছে, ঠিকমতো কাজ চলছে?
হ্যাঁ, ঠিক।
কাজ হবে বলে মনে হচ্ছে?
কাজ তো হবে মনে হয়েছে, তারা যেভাবে কাজটা করছে মনে হয় যে হবে।
ঠিকঠাক কাজ হচ্ছে, ভালোই হচ্ছে। এভাবে কাজ হলে ভাঙন রোধ করা যাবে।
ভাঙন? আচ্ছা, জল কি কমছে না বাড়ছে?
হ্যাঁ, কমছে এখন।
জল কমছে।